হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। তো ভিডিওটি এখান থেকে শুরু করছি। এখন বাজে 6:10। তো সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, এর জন্য হাজবেন্ড বললো তো বাইরে চলো কৃষি মার্কেট দিয়ে কিছু কিনে আসি। তো 6টায় অফিস ওর শেষ, আর আমি রেডি হয়ে এখন ওর আসতে যতটুকু টাইম লাগবে তারপর আমরা বেরিয়ে পড়ব। তো দেখতে থাকো ভিডিওটি, এখান থেকেই শুরু।
বন্ধুরা, ভিডিওটি কিন্তু কেউ তোমরা টেনে টেনে দেখবে না, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া। তাই আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর ভিডিওর ভিতরে কি কি রয়েছে তা না দেখলে হয় নাকি। তো আমরা বাসা থেকে বের হই একটা রিক্সা নিয়ে। এখান থেকে আমাদের বাসা থেকে বেশি সময় লাগে না যেতে, 40 টাকা ভাড়া এরকম। আমরা গাড়িতেই যেতাম, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছিল অল্প অল্প, এর জন্য ভাবলাম রিক্সাতেই যাই। তারপর এখানে প্রথমে একটা দোকানে যাই, ওখানে কিছু জিনিস দেখি পছন্দ হয়নি, তারপরে ভাবলাম অন্য একটা দোকানে যাই। আর এই মামার দোকানে রাস্তার উপরেই বসেছিল সিরামিকের প্লেট, 220 টাকা করে চেয়েছিল, ভালোই ছিল। তা ভাবলাম আরও কয়েকটা দোকান দেখি, যদি কিনবই ভালো করেই তো দেখে কিনবো। তোমরা চাইলে আসতে পারো এখানে। এখানে কি শুধু সিরামিকের পণ্য পাওয়া যায়? না, এখানে অনেক ধরনের পণ্য পাওয়া যায়। তোমরা ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস পাবে এখানে, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব রকম আইটেম পাওয়া যায় এখানে। আর আমরা একটা ভ্যানের উপরে দেখতে পাচ্ছিলাম যে ফুলের টব রাখা আছে, ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস। আমার খুবই পছন্দ হয়েছিল, যদিও আমাদের টার্গেট ছিল আজকে প্লেট কেনা, এর জন্য আর আমরা কিনে নি, পরে কিনবো। তোমরা যদি চাও যে আমি এরকম ভিডিও বানাই তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের আরও নতুন নতুন ভিডিও দিব, কোথায় কি পণ্য পাওয়া যায়, কোথায় কত সুন্দর জিনিস পাওয়া যায়। তারপর আরেকটা দোকানে আমরা চলে আসি, এখান থেকেই আমরা সব জিনিসগুলো কিনি, আর অন্য কোনো দোকানে যাইনি। দেখো কত রকমের কত রকমের জিনিস আছে সিরামিকের, ফ্রাই প্যান, কাঁটা চামচ, চামচ, কাপ সেট, তোমাদের যা যা প্রয়োজন রান্নাঘরের যাবতীয় সব কিছু এখানেই পাবে। তোমরা চাইলে চলে আসতে পারো এখানে। আমরা অনেক কিছু নিয়েছি এই দোকান থেকেই। তারপরে ভাবলাম একটু ঝালমুড়ি খেয়ে নেই, ক্ষুধা লেগে গিয়েছিল। আর ঝালমুড়ি তো সবসময় পছন্দ, আর আমার বরেরও। আর আমরা এতটাই খেয়ে ফেলেছি যে বাসায় গিয়ে আর কিছু খেতে ইচ্ছা করছিল না। তারপরে চলে আসি কেনাকাটা শেষ করে। একটু একটু বৃষ্টি পড়ছিল।
তাই এইবার দেখানোর পালা কি কি কিনি আমরা। 6টা প্লেট কিনি একই কালারের, আর প্লেট স্ট্যান্ড প্লেট রাখার জন্য। কেমন হয়েছে অবশ্যই বলবা। এই কালারটা আমারও পছন্দ, আমার বরেরও পছন্দ, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে এখানে 6টি গ্লাস স্ট্যান্ড, আমার কাছে খুব ইউনিক লেগেছে এই গ্লাসগুলো, স্ট্যান্ডগুলো। আর এখানে হচ্ছে লবণের কৌটা, একটু ছোট তাও ভালো লাগছে ডাইনিং টেবিলের উপরে রাখার জন্য। আর এটা হচ্ছে চপ বা যে কোনো ফ্রাই তেল থেকে ওঠানোর জন্য, ভাজার জন্য অনেক ভালো। তো আর একটা নিয়েছি কাপ সেট 6 পিসের। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।